হ্যালো বন্ধুরা, আমি শ্যামগন্ডিল। এখন আমি করবো নির্ঝর মিত্র পরিচালিত সন্দীপ্ত অভিনীত হইচই সাত এপিসোডের নতুন ওয়েব সিরিজ BIRANGANA review. এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি একদম সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই, ট্রেলার দেখে আপনারা খানিকটা অনুমান করেও ফেলেছিলেন যে এখানে নববধূরা মারা যাচ্ছে একের পর এক, অর্থাৎ নতুন বউরা মারা যাচ্ছে। প্রাথমিকভাবে সেগুলোকে সুইসাইড অনুমান করা হলেও পরে বুঝতে পারা যাচ্ছে যেগুলো আসলে সুইসাইড নয়, এগুলো আসলে খুন, কেউ একটা সুইসাইড করাচ্ছে। এই খুনিটা আসলে কে, তার মোটিভটা কি, এবং সন্দীপ্তা সেনের ক্যারেক্টার যে প্রোটাগনিস্ট সেই খুনিকে কিভাবে খুঁজে বের করছে, সে কেন খুন করছে, যাবতীয় জানতে গেলে সাত এপিসোডের এই সিরিজটা আপনাদেরকে হইচইতে দেখে নিতে হবে। এখন যেহেতু নির্ঝর মিত্রের কন্টেন্ট, যে কারণে এই কাজটা থেকে আমার সার্টেন কাইন্ড অফ এক্সপেকটেশন ছিল। শিকারপুর তার ভালো লেগেছে, ইনফ্যাক্ট ডাইনি হইচইয়েরই কন্টেন্ট, নির্ঝর মিত্র পরিচালিত, মিমি অভিনীত সেই সিরিজটাও কিন্তু ম্যাক্সিমাম বাংলা কন্টেন্টের থেকে আমার বেটার লেগেছিল। এবার বীরাঙ্গনাও কি ম্যাক্সিমাম বাংলা সিরিজ আমরা যে স্ট্যান্ডার্ডের দেখি তার থেকে কি বেটার হয়েছে? আমি সেই উত্তর দেওয়ার কাজই আজকে করবো যে স্ট্যান্ডার্ডটা নির্ঝর মিত্র ম্যাচ করতে পারলেন কিনা নিজেরই অন্যান্য কন্টেন্টের সঙ্গে। দেখুন, প্রথম যেটা ভালো দিক সেটা হচ্ছে এই সিরিজের শেষ দুটো এপিসোড, যেটা কিন্তু অ্যাকচুয়ালি ইম্প্যাক্টফুল, যেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বেশ ভালো লেগেছে। এবার যারা ধরুন আমরা প্রচুর তামিল থ্রিলার দেখি, যাদের এক্সপোজার রয়েছে নানান ভাষার কন্টেন্টের সঙ্গে, তাদের কাছে খুব যে এক্সট্রাঅর্ডিনারি কিছু বা খুব আউট অফ the box কিছু আমি সেটা বলবো না, তবে যেটা দেখিয়েছে সেটা ভালোভাবে প্রেজেন্ট করা, যে কারণে লাস্ট দুটো এপিসোড কিন্তু অ্যাকচুয়ালি আমার জন্য ওয়ার্ক করেছে। এবং অ্যান্টাগনিস্ট যে অ্যান্টাগনিস্ট যদিও মেকাররা রিভিল করে দিয়েছিল, আমি আর নাম বলতে চাইছি না, তার পারফরমেন্স কিন্তু অ্যাকচুয়ালি বেশ ভালো, যেটা আনএক্সপেক্টেড ছিল। মানে খুব একটা কিন্তু আমি আশা করিনি যে এত ভালো পারফরমেন্স পাবো, কিন্তু আমি এটা রিয়েলাইজ করলাম যে নির্ঝর মিত্রের কন্টেন্টের ক্ষেত্রে অ্যান্টাগনিস্টের থেকে ভালো পারফরমেন্স বের করে আনা বা সেই চরিত্রটাকে মনোযোগ দিয়ে তৈরি করা, ডিজাইন করা, এটা নির্ঝর মিত্র ভালো পারেন। কারণ ডাইনিতেও যদি আপনারা দেখেন অ্যান্টাগনিস্টের পারফরমেন্সের কিন্তু প্রচণ্ড প্রশংসা হয়েছিল, সেই ক্যারেক্টারটা কিন্তু বেশ ভালো ছিল এবং এখানেও কিন্তু সেই জিনিসটা ঘটেছে, যেটা অবশ্যই অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে। এবং যেভাবে একটা প্যারালাল ড্র করা হয়েছে, এটা দেখুন বাইরের কন্টেন্টের ক্ষেত্রে আমরা এর আগে অনেকবার দেখেছি, এবার এখানে ব্যাপারটাকে আন্ডারলাইনও করে দিয়েছে একদম ক্লাইম্যাক্সে গিয়ে যে আমি দেখো প্যারালাল ড্র করেছি, এই একটা ব্যাপার রয়েছে। অন্যান্য ভালো কন্টেন্টের ক্ষেত্রে কি আন্ডারলাইন করে না, ইন্টেলিজেন্ট দর্শক, ইন্টেলেকচুয়াল দর্শক তারা খুঁজে নেয়, বুঝে নেয় যে প্যারালাল ড্র করলো এখানে। এখানে একদম আন্ডারলাইন করে দিয়েছে যে প্রোটাগনিস্টের জীবনে একটা পার্টিকুলার ইভেন্ট ঘটেছে, এবার সেটাকে সে কীভাবে রিসিভ করেছে, সেটার সঙ্গে সে কীভাবে ডিল করেছে, আর অন্যদিকে অ্যান্টাগনিস্ট তার লাইফেও ওই সেম কাইন্ড অফ একটা ইভেন্ট ঘটেছে, এবার সেটাকে সে কীভাবে রিসিভ করেছে, সেটার সঙ্গে সে কীভাবে ডিল করেছে, এই দুটোর মধ্যে যে বৈপরীত্যটা সেটাই মানে এই সিরিজটা কোথাও একটা আপনি বলবেন যে অধিকাংশ বাংলা সিরিজ যেগুলো হয় তার থেকে একটু বেটার করে দেয়। মোটামুটি একটা ওভারঅলে বলা যেতে পারে যে অ্যাভারেজ সিরিজ হয়েছে। নির্ঝর মিত্রের আগের কন্টেন্টগুলোর কোয়ালিটি এই সিরিজটা ম্যাচ করতে পেরেছে, সেটা এই কিছু ভালো দিক যেগুলো আমি বললাম সেগুলো থাকা সত্ত্বেও আমি বলতে পারবো না বীরাঙ্গনার ক্ষেত্রে, তার বেশ কিছু কারণ রয়েছে। এটা অ্যাকচুয়ালি নির্ঝর মিত্র আমার মনে হয়েছে তার ফিল্মোগ্রাফির এটা একটা উইক কাজ হয়েছে, উইকেস্ট কাজ হয়েছে অন্যগুলোর তুলনাতে। কারণ এই সিরিজটা যেটা গল্পটা সেটা খুবই রুটিন, প্রচণ্ড বেসিক একটা গল্প, এবং সেই গল্পটাকে নিয়ে এখানে যেটা করা হয়েছে মানে প্রথম পাঁচটা এপিসোডে কোথাও একটা জিনিসটা গোল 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 ঘোরে, এবার যে ইনভেস্টিগেশনটা দেখানো হচ্ছে সেই গোল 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 ঘোরাটা, সেখানে ইনভেস্টিগেশনটা যদি স্ট্রং হয় তাহলে জিনিসটা দেখতে মনে হয় যে ঠিক আছে চলো ভাই জুড়ে রয়েছে। ইনভেস্টিগেশনটা যতক্ষণ চলে এই প্রথম পাঁচটা এপিসোডে, সেই জিনিসটা কিন্তু আমার সঙ্গে হয়নি। এবার দর্শক টু দর্শক এটা ভ্যারি করবে, আপনাদের ক্ষেত্রে হতেও পারে, কিন্তু ইনভেস্টিগেশনটা আমার জমজমাট মনে হয়নি। এবং কে অ্যাকচুয়ালি খুনি সেটা তো আগেই রিভিল করে দিচ্ছে, মানে সিরিজ দেখার প্রয়োজন নেই, আগেই সেটা ট্রেলার ফেলারে রিভিল করে দিয়েছে মেকাররা। এবার সেই ক্যারেক্টারটা যেহেতু রিভিলড হয়ে গেছে, এ কারণে পুরো সিরিজটা ভালো লাগবে কি লাগবে না সেটা দাঁড়িয়ে ছিল হাউয়ের ওপরে এবং তার সঙ্গে সঙ্গে ওয়াইয়ের উপরে। এবার ওয়াই যেটা মানে কেন করছে, সেই কেনটা কিন্তু অনেক আগে রিভিল হয়ে যায়। থার্ড এপিসোড যখন স্টার্ট হচ্ছে তখনই মোটামুটি পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেছে, যেটা লাস্টে গিয়ে দেখাচ্ছে আর কি। লাস্ট এপিসোডগুলোর প্রেজেন্টেশনটা ভালো, যে কারণে বললাম যে হ্যাঁ ভাই দেখতে ভালো লেগেছে, কিন্তু অনেক আগে থেকে কিন্তু জিনিসপত্র বোঝা হয়ে গেছে। এবং হাউ যেটা, সেই হাউয়ের ওপরে খুব যে জোর দেওয়া হয়েছে বা হাউটা খুব যে ইন্টারেস্টিং, যে কেমন করে এগুলোকে সম্ভব করছে, সেটা খুব যে বিশাল ইন্টারেস্টিং সে কথাও কিন্তু আমি বলতে পারবো না। এবং এখানে সন্দীপ্তার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা যে জার্নিটা, যে ও ওকে সবাই হেয় করে, ছোট করে কাজের জায়গাতে, কারণ ও একজন মহিলা। এবার তার পরবর্তীতে ও একটা কেস সলভ করবে, আলটিমেটলি একটা সাকসেস পাবে এবং সেই জায়গায় ওর একটা উন্নতি, কাজের জায়গাতে একটা সম্মান পাওয়া, সেই বিষয়টাও কিন্তু খুব যে মানে ক্যারেক্টারটাকে খুব ভালোভাবে যে লেখা হয়েছে, খুব যে সময় দেওয়া হয়েছে সেই ডেভেলপমেন্টে, তাও কিন্তু নয়। পুরো বিষয়টাই তো এখানে প্লট হেভি, ক্যারেক্টারের উপরে তো জোরই নেই। তো সেখানে কোথাও একটা মানে প্রোটাগনিস্টই যথেষ্ট আর কি ফ্লেশড আউট হয়েছে, যেটা দেখাতে চেয়েছে পরিচালক সেটা সম্পূর্ণরূপে সে দেখাতে সাকসেসফুল হয়েছে, এই কথা আমি বলতে পারবো না। এবং তার সঙ্গে সঙ্গে এখানে প্রতীকবাবুর আন্ডারে যে টিমটা অ্যাসেম্বল করা হয়, যেখানে সন্দীপটাকেই আর কি সব কাজের দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে প্রায়, কারণ সে লিড আর কি, মানে এটাই যুক্তি, এছাড়া আর অন্য কোনো যুক্তি নেই যে আমাদের প্রোটাগনিস্ট একেই সব কিছু করাবো। বাকি যে টিম মেম্বারগুলো নর্মালি এরকম একটা টিম অ্যাসেম্বল হলে তারা সবাই একসঙ্গে কাজ করে, তাদের সমান গুরুত্ব থাকে। এবার সেই জিনিসটা এখানে একেবারেই হচ্ছে না, মানে বাকি টিম মেম্বারগুলো একেবারেই আনইম্পর্টেন্ট এবং সেই ক্যারেক্টারগুলো এতটুকুও স্পেস পায়নি, খুবই সামান্য জায়গাতে প্রতীকবাবু তবু যে একটু স্পেস পেয়েছে, বাকি ক্যারেক্টারগুলোর মুখ আপনি খুব একটা মনেও রাখতে পারবেন না, এতটাই কম স্পেস পেয়েছে। এবং সেই ক্যারেক্টারগুলোর মধ্যে যারা সার্টেন চেঞ্জ দেখানো হচ্ছে, যে মহিলা বলে প্রাথমিকভাবে সন্দীপ্তার ক্যারেক্টারকে তারা ছোট করছিল, তারপর তাদের মধ্যে চেঞ্জ আসছে, সেই চেঞ্জটাও অ্যাব্রাপ্টলি আসে, মানে হঠাৎ করে আউট অফ নোহোয়্যার। মানে একটু তো সময় লাগবে, যাদের মাইন্ডসেট এরকম যে মহিলাদেরকে নিচু করে দেখবো, তাদের মধ্যে একটা চেঞ্জ আসতে একটু তো সময় লাগবে, সেই সময়টা দেয়া হচ্ছে কোথায়, ঝট করে চলে আসছে চেঞ্জটা। তো সেটাও আর কি মানে জাস্ট ওই আইডিয়া লেভেলে, প্লট পয়েন্ট লেভেলে রয়ে গেছে আর কি, ডেভেলপমেন্ট নেই। সন্দীপ্তার পারফরমেন্স আমার ভালো লাগেনি, যেহেতু ক্যারেক্টারটার মধ্যে একটা সার্টেন সোয়াগার, মানে ওটা রাইটিং লেভেলেই রয়েছে আর কি ক্যারেক্টারটার মধ্যে। এবার সেই ক্যারেক্টারটাকে প্লে করতে গিয়ে একটা একটা ফেকনেস, মানে একটা জোর করে আর কি এরকম এরকম করে, এই ব্যাপারটা আমার একদম ভালো লাগেনি আর কি, একটু মানে একটা অন্যরকমভাবে ডায়লগ ডেলিভারি, এবার সেটা না খুবই ফেক লেগেছে, মানে ওটা কনভিন্সিং একেবারেই হয়নি। সন্দীপ্তার ক্যারেক্টারটাকে বেশ কিছু দৃশ্যে এমন কিছু ডায়লগ দেওয়া হয়েছে, ইনফ্যাক্ট প্রতীকবাবুর ক্যারেক্টারকে বেশ কিছু জায়গাতে এরকম বেশ কিছু ডায়লগ দেওয়া হয়েছে যেখানে মনে হচ্ছে যে প্রচণ্ড বেশি সৃজিত মুখার্জির যে কপ ইনভেস্টিগেটিং থ্রিলারগুলো সেগুলোর থেকে আর কি পরিচালক ইন্সপায়ার্ড, মেবি নির্ঝর মিত্র, আমি জানি না, এটা আমার সম্পূর্ণরূপে একান্ত ব্যক্তিগত মতামত। আমার মনে হচ্ছে যে সৃজিত মুখার্জির যে ধরনের ডায়লগ লেখা, একটা চোখা চোখা ব্যাপার এবং সেটা থ্রু একটা হিউমার জেনারেট করা, মানে নির্ঝর মিত্রের টাচের থেকে বেশি মনে হচ্ছে সৃজিত মুখার্জি নিজে ডায়লগ লিখেছে আর কি এই সিরিজটার ক্ষেত্রে, সেরকমটা আমার মনে হচ্ছে, যেটা আমি একেবারে এনজয় করিনি, কারণ সৃজিত মুখার্জি জানে সৃজিত মুখার্জি কী করতে পারে এবং তার সিরিজে সেটা খুব অর্গ্যানিকভাবে হয়, বা তার কন্টেন্টের ক্ষেত্রে, সিনেমার ক্ষেত্রে। এখানে সেটা অর্গ্যানিক লাগছে না, এখানে জিনিসটা মানে ফেক লাগছে সন্দীপ্তার ক্যারেক্টারের ক্ষেত্রেও, বাকি অন্যান্য যে সমস্ত পুলিশের ক্যারেক্টার তাদেরকে দিয়ে ওগুলো করানো হয়েছে। তো ব্যাপারটা আর কি এরকম মনে হয়নি যে আচ্ছা রিয়েলিটিতে পুলিশ অফিসাররা খিস্তি মারে, সেই খিস্তিটাই আর কি ক্যারেক্টারগুলো দিচ্ছে, খিস্তি কি দিচ্ছে ক্যারেক্টারগুলো, তার জন্যই সৃজিত মুখার্জির কথা বলছি তা কিন্তু একেবারেই নয়, সেটা মনে করবেন না। অনেক পুলিশ অফিসার অনেক বাংলা সিনেমাতে খিস্তি দিতেই পারে। কয়েকদিন আগে একটা ওয়েব সিরিজের রিভিউ করেছিলাম হইচইয়ের বাতাসে গুনগুন, সেখানে একটা পুরনো বাংলা সিনেমার গানকে খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছিল। সিরিজটার গল্পের সঙ্গে প্লটের সঙ্গে জাস্টিফাইড ছিল সেটা, মানে ওটা অর্গ্যানিক হয়েছিল, ওরকম নয় যে ফোর্সড। এবার এখানে না বেশ কিছু জায়গাতে গানের ব্যবহারটা প্রথমে ইন্টারেস্টিং লাগলেও তার পরবর্তীতে রিপিটেটিভ হয়ে গেছে এবং মনে হচ্ছে জোর করেই আর কি যাচ্ছে চল একটা বাংলা গান পুরনো নিজেদেরই গান আর কি এসভিএফ এরই, সেটাকে আর কি ব্যবহার করে দিই। তো সেই বিষয়পত্রগুলো খুব একটা জমেনি। লাস্ট সিনে গিয়ে একটা ক্যারেক্টারকে হঠাৎ করে নষ্ট করে দিল, জিনিসটা মানে একেবারে বিচ্ছিরি লেগেছে। কেন করা হলো সেটা ভালো দেখাতে দেখাতে হঠাৎ করে খারাপ, সেটা জানবার জন্য সিজন টু পরিচালককে বানাতে হবে, তখন যদি যুক্তি খুঁজে পাই তো ভালো কথা। কিন্তু সিজন ওয়ান দেখার পরে ওই জিনিসটা আমার বাজেই লেগেছে, আমি সত্যি বলবো। এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু পুরুষ চরিত্রকে খারাপ দেখানো, যেটা এই ধরনের কন্টেন্টে হবে যে জানা গল্প। দেখুন এটা এটা আমরা জানি যে আচ্ছা হইচইয়ের কন্টেন্ট এই ধরনের কন্টেন্ট, ট্রেলার দেখেছি, টিজার দেখেছি, তো এগুলো থাকবে, তো সেগুলো এখানে রয়েছে, আলাদা করে আমার খুব বেশি কমপ্লেন নেই। তবে এটা বলতে পারি যে হ্যাঁ মানে এই ধরনের পুরুষ চরিত্র তো এক্সিস্ট করে, এটা হচ্ছে প্রথম কথা, এটা কিন্তু অস্বীকার করবার কোনো জায়গা নেই। এবার যেহেতু প্রচণ্ড বেশি রিপিট হয় হইচইয়ের কন্টেন্টে, যে কারণে জিনিসটা একটু বিরক্তিকর লাগে এবং যেভাবে প্রেজেন্ট করা হয়, মানে কোনো সাটেলটি নিয়ে কি মোটা দাগের খুব বিষয়টা যে আচ্ছা ঠিক আছে খারাপ তো খারাপ, এরকমভাবেই খারাপ, মানে একদম চোখের সামনে সবার সামনে আর কি যে না মহিলাদেরকে ছোট করবো এরকম টাইপের ক্যারেক্টার, তো মানে সিরিয়ালে যেগুলো হয় আর কি, তো ঠিক আছে, তো সেই ধরনের ক্যারেক্টার থাকবে, কিছু করার নেই। আমার যেটা বক্তব্য হইচইয়ের থেকে এক্সপেক্টেড, কিন্তু নির্ঝর মিত্র থেকে এক্সপেক্টেড ছিল না। আবার আপনাদের সেগুলো ভালো লাগতেই পারে, অনেকের ভালো লাগে বলেই এই শোগুলো হিট হয়, সেটা বলেই রাখলাম। তো সেটা আপনার কাছে পজিটিভ হতে পারে, আমার কাছে নেগেটিভ। তো ওভারঅলে অ্যাভারেজ সিরিজ অ্যাকচুয়ালি লাস্ট দুটো এপিসোডের জন্য দেখতে পারেন একবার, আপনাদের কীরকম কী লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।